আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজ আমি আর আমার এক চাচাতো ভাই গেছিলাম ধামইর হাট। তো আসার পথে চাচাতো ভাই বলল একটু ভিতরে যাই, কেমন ঠিক আগের মতো আছে নাকি নতুন কিছু করছে। আমি তার কথা শুনে ভিতরে গেলাম, গিয়ে দেখি খুব সুন্দর পরিবেশটা ঠিক আগের মতোই আছে। ভিডিও প্রথমে আমি আপনাদেরকে দেখাবো মানুষ আদিম যুগে অর্থাৎ প্রাচীন যুগে যেসব জিনিসপত্র দিয়ে মানুষ দিনের পর দিন, যুগের পর যুগ যেসব জিনিসপত্র দিয়ে জীবন জীবিকা নির্ধারণ করেছেন সে সম্পর্কে জানব। ভিডিওটি ভালো করে দেখুন। সামনে গিয়ে দেখলাম পালকি। প্রাচীন যুগে ছিল এটি খুব খ্যাতি, এখন আর দেখা যায় না, আগে খুব চলতো। তারপর রয়েছে গরুর গাড়ি, চাকা, হারিকেন, মাটির ব্যাংক, প্রদীপ, রেডিও, কলসি, বাতি, কুলা, ডালা, খইচালা, পানির সেচ, জাত, বেগ, ছাতা, লাঙ্গল, ফাল, হাতুড়ি, মাথুইল, রশি, চাটা, পলয়, ঢেকি, গরুর গাড়ি ইত্যাদি ইত্যাদি রয়েছে, যা প্রাচীন যুগের মানুষ এগুলো দিয়ে জীবন জীবিকা নির্বাহন করেছেন, যুদ্ধ করেছেন। ভিডিওটি খুব বড় হয়ে গেছে, তার কারণে আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্টে বলে যাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, খোদা হাফেজ।